আপনি কি কখনো এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন যা আপনার পুরো জীবন পরিবর্তন করে দিয়েছে? জানেন কি, বিশ্বের ৮০ সফল ব্যক্তি তাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছেন। এই গল্পটি শুনলে আপনি বুঝতে পারবেন কেন কিছু মানুষ শত বাধা সত্ত্বেও সফল হয়। এই ভিডিওতে আপনি শুনবেন একটি বাস্তব জীবনের গল্প, যা প্রমাণ করে দেয় যে পরিশ্রম এবং অধ্যবসায় কিভাবে জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। কি অনেক গল্পই শুরু হয় রাজকন্যা কিংবা ধনী পরিবারের সন্তানদের নিয়ে, কিন্তু আজকের গল্পটা আলাদা। এটা সেই ছেলেটির গল্প যার পায়ে ছিল না জুতা, হাতে ছিল না ভালো বই, কিন্তু চোখে ছিল স্বপ্ন, আকাশ ছোঁয়ার। তার নাম রাফি। ছোট্ট একটা গ্রামে জন্ম তার। চারপাশে ধূলিধূসরিত কাঁচা রাস্তা, দিনের পর দিন বিদ্যুৎ না থাকা আর খালি পেটে স্কুলে যাওয়ার গল্প ছিল তার নিত্যদিনের সঙ্গী। কিন্তু এই ছেলেটার চোখে ছিল কিছু একটা করার ইচ্ছা, একটা ভালো মানুষ হওয়ার, নিজের পরিবারকে গর্বিত করার। জীবনের প্রতিটা বাঁকে বাঁকে সে শিখেছে, বাধা আসবেই, কিন্তু থেমে যাওয়া যাবে না। মা বলতেন, তুই একদিন আলোর মতো উজ্জ্বল হবিস, রাফি। আর সেই বিশ্বাসই তাকে ঠেলে দিয়েছে জীবনের অন্ধকার গলি থেকে আলো আসার পথে। এই গল্প শুধু রাফির গল্প নয়, এই গল্প তাদের গল্প যারা স্বপ্ন দেখে কিন্তু পথ পায় না, যারা লড়ে কিন্তু অনেক সময় হেরে যায়, আর যারা আবার উঠে দাঁড়ায়, আরেকবার চেষ্টা করে। চলুন শুনি রাফির জীবনের সেই গল্প, যেখানে কাটা ছিল, অন্ধকার ছিল, কিন্তু একটুখানি আলো ছিল যা তাকে পথ দেখিয়েছে আলোয়ের পথে। রাফি যখন ক্লাস 3-তে পড়ে, তখন একদিন স্কুল থেকে ফিরেই দেখে তাদের ছোট্ট মাটির ঘরের চালা ভেঙে পড়েছে। চারদিকে পানি, মা এক কোণে বসে কাঁদছে। বাবা তখনও বাইরে দিনমজুরের কাজ করে সন্ধ্যায় ফিরবে। সেদিনের সেই চেহারা রাফির মনে আঁকা হয়ে গিয়েছিল। পরদিন স্কুলে যাওয়ার সময় মা একটা পুরানো খাতা আর আধখানা পেন্সিল দিয়ে বলল, যেভাবেই হোক পড়া ছাড়বি না। রাফি জানত বাড়িতে ভাত নাই, মাছ তো দূরের কথা, কিন্তু পড়াশোনা, সেটা মায়ের চোখে যেন স্বপ্নের মতো জবলজবল করত। স্কুলে পড়ার চেয়ে রাফির মন বেশি পড়ত কিভাবে খাতা কলম জোগাড় করবে, টিফিনে কি খাবে, কিংবা বাড়ি ফিরেই বাবাকে হেল্প করতে হবে কিনা। স্কুল থেকে ফিরেই রাফি বাজারে প্লাস্টিক কুড়িয়ে, কখনো হোটেলে পানি ঢেলে টুকটাক টাকা রোজগার করত। সেই ছোট হাতে যখন প্লেট ধুত, তখন অন্য বয়সী ছেলেরা খেলত মাঠে। সে তাকিয়ে থাকত দূর থেকে, একটা দীর্ঘশ্বাস ফেলত, একদিন আমিও। একবার স্কুলের ফর্ম ফিল আপের টাকা দিতে না পারায় প্রধান শিক্ষক বলেছিলেন, রাফি, তুমি তো ভালো পড়ো, কিন্তু টাকা না দিলে এক্সাম দিতে পারবা না। সেদিন বাড়ি ফিরে মা সবার সামনে কান্না থামাতে পারেনি। পরদিন এক প্রতিবেশী শিক্ষক এগিয়ে এলো, বলল, এই ছেলেকে আমি সহায়তা করব। এভাবেই ছোট ছোট সহযোগিতায় চোখের জলে ও ঘামে ভিজে রাফির শৈশব তৈরি হচ্ছিল।
দিনের পর দিন কষ্টে থেকেও তার চোখে ছিল জেদ, আমি থামব না, আমি হার মানব না। রাফির জীবনে আসল যুদ্ধ শুরু হল যখন সে ক্লাস 9-এ উঠল। পড়াশোনা কঠিন হচ্ছিল, বইপত্রের দাম বেড়েছে, আর পরিবারের অবস্থাও আগের থেকে খারাপ। বাবার শরীরটা ভালো না, মাও অসুস্থ। তখন একটাই রাস্তা, নিজেকে টিকিয়ে রাখা আর পরিবারের পাশে দাঁড়ানো। স্কুল শেষে রাফি একটা স্টেশনারি দোকানে কাজ নিল। সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত দোকানে কাজ করে সামান্য কিছু টাকা পেত। সেই টাকায় বই কিনত, মায়ের ওষুধ কিনত, আর যা বাঁচত সেটা জমিয়ে রাখত পরের দিনে টিফিনের জন্য। দোকানে বসে বসেই সে পড়ত, বইয়ের ফাঁকে খুচরা পেন্সিলের পাশে পড়ে থাকত তার রিভিশন নোট। দোকানের মালিক একদিন বলেছিল, তুই অন্য ছেলেদের মতো না রে, তোর চোখে আগুন আছে কি। এই একটা কথায় রাফির ভিতরে যেন শক্তি ফিরে এল। শুক্রবার ছুটির দিনে সে কাছের স্কুলে গিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াত। নিজের শেখা সে অন্যকে শেখাত, কারণ রাফি জানত, ভাগ করে নিলে জ্ঞান কমে না, বরং বাড়ে। তার ছাত্রদের চোখে সে ছিল নায়ক, যার গল্প তারা বাড়ি গিয়ে বলে মায়ের কোলে বসে। এসএসসি পরীক্ষার সময় পুরো গ্রামের লোক অবাক হয়ে গেল, কারণ রাফি প্রথম হল। বোর্ড স্কলারশিপ পেল সে। পুরস্কার নিতে গিয়ে মঞ্চে দাঁড়ানো রাফির চোখে পানি ছিল, আর মন বলছিল, মা, তোর স্বপ্নটা আজ একটু পূরণ হল। এই পুরস্কার, এই সম্মান ছিল তার বহু বছরের ঘাম, কষ্ট আর হার না মানা মানসিকতার ফল। রাফি জানত, এটা শেষ নয়, এটা তো কেবল শুরু। এসএসসির রেজাল্টের দিন পুরো গ্রাম যেন উৎসবে মেতে উঠেছিল। রাফি বোর্ডে প্রথম হয়েছে। একটা গ্রামীণ স্কুল থেকে, যেখানে প্রজেক্টর তো দূরের কথা, ভালো চকবোর্ডও নেই। সবার মুখে তখন একটাই কথা, রাফি আমাদের গর্ব। গ্রামের চেয়ারম্যান নিজে এসে তার হাতে একটা সম্মাননা সনদ তুলে দিলেন। একটা স্থানীয় পত্রিকায় শিরোনাম হয়েছিল, অভাবের মধ্যেও আলোকিত রাফি, এক নতুন আশাগ্নি। এই খবরে জেলা শহরের একটি প্রাইভেট কলেজ তার জন্য পুরোপুরি স্কলারশিপ অফার করল। নতুন শহর, নতুন পরিবেশ, সবই রাফির কাছে নতুন ছিল। কিন্তু একটা জিনিস ছিল বদলে যাওয়ার নয়, তার ভিতরের সেই লড়াকু মন। কলেজে প্রথম কয়েকদিন রাফি একটু চুপচাপ ছিল। শহরের ছেলেমেয়েরা ইংরেজিতে কথা বলে, স্মার্টফোনে নোট নেয়, দামি ড্রেস পরে। কিন্তু সে তো এখনও বাবার দেওয়া একটা পুরাতন ফোনে চলছে, নোট নেয় খাতায় কলমে। তবে সে জানত, তার সম্পদ ছিল মেধা আর মনোযোগ। সে যখন ক্লাসে প্রশ্ন করত, শিক্ষকরা তাকিয়ে থাকতেন অবাক হয়ে। একদিন একজন শিক্ষক বললেন, তুমি একদিন অনেক বড় কিছু করবা, আমি বিশ্বাস করি গি। কিছুদিনের মধ্যেই সে কলেজের ডিবেট ক্লাবে যোগ দিল এবং প্রথমবার এই প্রতিযোগিতায় বিজয়ী হল। ক্যাম্পাসের ম্যাগাজিনে তার লেখা একটি গল্প ছাপা হল, যেখানে সে নিজের শৈশবের কষ্ট, মায়ের ভালোবাসা আর লড়াইয়ের কথা লিখেছিল। সেই গল্প একদিন তার মা ফোনে শুনে কান্না করেছিল।
বলেছিল, তুই সত্যিই আমার আলো, রাফি গি। প্রথম সাফল্য তার জীবন বদলে দিলেও রাফি বদলায়নি। সে এখনও আগের মতো মাটির কাছেই থাকে, মা বাবার কথা মনে রাখে, আর আরও অনেক গি রাফি চির জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। কলেজ শেষ করার পর রাফির সামনে দুইটা রাস্তা ছিল, একটা চাকরির খোঁজে ছুটে চলা, আরেকটা নিজের কিছু করা, যেটা শুধু তার নয়, আরও অনেকের উপকারে আসবে। সে বেছে নিল দ্বিতীয়টা, কারণ সে জানত একা জিতলে জয় হয় না, সবাইকে নিয়ে জিততে হয়। রাফি সিদ্ধান্ত নিল, সে তার গ্রামে একটি ছোট অনলাইন শিক্ষা কেন্দ্র খুলবে, যেখানে গরিব ছেলেমেয়েরা বিনামূল্যে পড়াশোনা করতে পারবে। সে শহরে থাকা অবস্থায় ফ্রিল্যান্সিং শেখে, ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট রাইটিং, যা কিছুই সহজে আয় করতে সাহায্য করে। নিজের রোজগারের একটা বড় অংশ সে খরচ করল একটা ল্যাপটপ আর ইন্টারনেট সংযোগে। গ্রামের একটা পরিত্যক্ত ঘর মেরামত করে বানিয়ে ফেলল কি আলো পাঠশালা গিয়ে। প্রথমে 4-5 জন ছাত্র এল, ধীরে ধীরে তা বাড়তে লাগল। রাফি নিজে পড়াত, অনলাইন কোর্স দেখাত, ছোট ছোট বাচ্চাদের কম্পিউটারে টাইপ শিখাত। একদিন স্থানীয় এক ইউএনও এসে বলল, তোমার মতো যুবকদের দরকার আমাদের এই দেশে গিয়ে। শুধু এখানেই শেষ নয়, রাফি ফেসবুক ও ইউটিউব ব্যবহার করে অনলাইন শিক্ষার কন্টেন্ট বানাতে শুরু করল। তার চ্যানেল দ্রুত জনপ্রিয় হয়ে উঠল, কারণ সে সহজ ভাষায় কঠিন বিষয় বুঝাত। একটা সময় রাফি নিজের প্রতিষ্ঠান ও আলোরপথে নামে নিবন্ধন করল। আজ সেই রাফি যে একদিন কাগজ কুড়িয়ে পড়াশোনা করত, এখন অনেক ছেলেমেয়ের জন্য আলোর পথ দেখাচ্ছে। তার সাফল্যের মাপকাঠি এখন টাকা নয়, এটা হলো প্রভাব, পরিবর্তন আর পথ দেখানোর ক্ষমতা। রাফির বয়স এখন মাত্র 26। এত অল্প বয়সেই তার নাম আজ দেশের বিভিন্ন পত্রপত্রিকায়, টেলিভিশনেও এসেছে। তাকে বলা হয় আলোকিত তরুণ, যিনি নিজের আলো শুধু নিজেকে নয়, চারপাশকে আলোকিত করেছেন। তবে রাফি জানে এসব কিছুই রাতারাতি হয়নি। প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রত্যাখ্যান, সব মিলিয়ে সে আজকের রাফি। একদিন এক ছোট মেয়ে তার পাঠশালায় এসে জিজ্ঞেস করল, ভাইয়া, আপনি এত কষ্ট করে কি পেয়েছেন? রাফি মুচকি হেসে বলেছিল, পেয়েছি এক আকাশ ভালোবাসা, পেয়েছি তোমার মতো ছোট মুখে বড় স্বপ্ন দেখার সাহস গি। রাফির মা এখনও গ্রামে থাকেন, কিন্তু তার চোখে এখন দুশ্চিন্তার বদলে শান্তি। সে বলেন, আমার ছেলে শুধু আমার না, এখন সবার এখনও কাজ করে চলেছে, নতুন নতুন প্রজেক্ট, নতুন নতুন স্বপ্ন নিয়ে। কারণ সে জানে অন্ধকার যতই ঘন হোক, একটুকরো আলো পুরো পথ বদলে দিতে পারে। এটা ছিল গল্প উই আলোয়ের পথে কি এর সম্পূর্ণ রূপ, যেখানে একজন রাফি হয়ে উঠেছে হাজারো রাফির অনুপ্রেরণা। রাফি বিশ্বাস করে একটা জীবন বদলাতে পারলে তাও বড় কিছু, কিন্তু যদি সে 10টা হাজারটা জীবন বদলাতে পারে, সেটাই আসল সাফল্য। তার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওর নিচে কেউ লিখেছিল, রাফি ভাই, আপনি আমার জীবনের গতি বদলে দিয়েছেন। আমি আজও কাঁদি, কিন্তু এখন সেটা শক্তির কান্না গি। আজ রাফির গল্প শুধু গল্প না, একটা আন্দোলন, একটা বার্তা। অভাব তোমার পরিচয় নয়, চেষ্টা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে কি।
আপনি যদি বিশ্বাস করেন যে পরিশ্রম এবং অধ্যবসায় জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে, তাহলে কমেন্টে লিখুন আমি পারব। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।